নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs তোমাদের সামনে আবারও একটা ভিডিও নিয়ে এসে হাজির। এই টপিকটা জানলে পরে তোমাদের খুবই ভালো লাগবে। পরপর পরপর এই টপিক সম্বন্ধেই আমি আজকে তোমাদের জানাতে চাই। প্রতিদিন এক একটা এই একটাই জিনিস নিয়ে প্রতিদিন আমি টপিকগুলো বলবো, এক একটা এক এক রকম ভাবে। এই যে আজকে বলবো, যাই হোক, তোমাদের প্রত্যেককে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা প্রত্যেকে সুস্থ আছো, ভালো আছো। আমি এখন আমার ব্লগটা কি টপিক নিয়ে এসেছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো এতক্ষণে। তাহলে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যদি অবশ্যই ভালো লাগে, তোমাদের কোনো উপকারে লাগে, অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার তো করবেই। এবং জয় রাধা কৃষ্ণের জয় কমেন্ট বক্সে এটা লিখে ভরিয়ে দাও। আজকে বলবো যে এই যে মাঘী পূর্ণিমা কবে, কোন দিন তোমরা পালন করবে, কোন দিন সত্যনারায়ণের সিন্নি বাড়িতে দেবে। প্রত্যেকে বলবো শুদ্ধভাবে বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে অবশ্যই তোমরা যদি একটু গোবরের ব্যবহার করতে পারো এই পূর্ণিমার দিনে, তাহলে তো শ্রীকৃষ্ণ রাধা কৃষ্ণ ভীষণ খুশি হন। কারণ ওনার বাহনই বলো যাই বলো, গরু ছাড়া ওনাকে দেখা যায় না। তাই অবশ্যই গোবর দিয়ে সারা বাড়ি একটু হলেও ছিটিয়ে, জল ছিটিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো। করার পরে এই যে লক্ষ্মীনারায়ণী বলো বা সত্যনারায়ণের পুজোই বলো, তোমরা এই দিনকে করো। এবারে মাঘী পূর্ণিমাটা পড়েছে কবে সেইটাই প্রথমে বলি। ইংরাজি 23শে ফেব্রুয়ারি 2024 শুক্রবার, বাংলা 10ই ফাল্গুন 1430 দুপুর 3টে 30 মিনিট থেকে পূর্ণিমা লাগছে 23শে ফেব্রুয়ারি। আর পূর্ণিমা পালন করা হবে 24শে ফেব্রুয়ারি 2024 শনিবার, বাংলার 11ই ফাল্গুন 1430 5টা 28 মিনিট পর্যন্ত থাকবে শনিবার, 5টা বেজে 28 মিনিট পর্যন্ত পূর্ণিমা তিথি থাকছে। খুব সুন্দর সময় এবারে ফাল্গুন মাসে পড়েছে মাঘী পূর্ণিমাটা। তার কারণ পুরুষোত্তম মাস এবারে সকলেই জানো, এই কারণে মাঘী পূর্ণিমাটা ফাল্গুন মাসে পড়েছে। তাহলে এই পূর্ণিমায় আমি একটা তোমাদের সত্য ঘটনা খুব সুন্দরভাবে বলবো। এটা আমাদের এখানে জিনিসটা আছে। এই যে তিন ভাই বলরাম, শ্যাম সুন্দর এবং নন্দদুলাল, এই তিন ঠাকুর বা তিন দেবতা থাকতেন সাইবনের কাছে একটি মন্দিরে। ওখানেই ওনারা তিন ভাই থাকতেন। এইবার কি হয়েছে, তিন ভাই থাকতে থাকতে দু ভাই চলে গেলেন, একজন গেলেন শ্রীরামপুর বলরাম, শ্রী শ্রী বলরাম, আর এক ভাই গেলেন মেজ ভাই খড়দহে শ্যাম সুন্দরজি, শ্রী শ্রী শ্যাম সুন্দর রাধা কৃষ্ণজি, আর ছোট ভাই নন্দদুলাল এই সাইবনেই থেকে গেলেন। তাহলে এই আজকে বলার মাহাত্ম্য বা উদ্দেশ্যটা কি সেটাই তোমাদের বলবো। তিন ভাইয়ের তিন জায়গায় থাকার মাহাত্ম্যটা কি। এই যে পূর্ণিমার দিন শনিবার, এবারে সব মানে সত্যনারায়ণের পুজোই বলো, লক্ষ্মীনারায়ণের পুজোই বলো এবং মাঘী পূর্ণিমার দর্শনই বলো, এই তিন ভাইকে যদি একদিনে দর্শন করতে পারো তাহলে তোমাদের সমস্ত মনস্কামনা কিন্তু পূর্ণ হয়ে যাবে। তাহলে কিভাবে তিন ভাইকে দর্শন করবে? প্রথমে ওদিকে শ্রীরামপুরে বড় ভাই থাকে শ্রী শ্রী বলরামজি, তার সঙ্গে তো রাধাকৃষ্ণ থাকেই। ওই ঠাকুরকে প্রথমে দর্শন করো, যত ভোরবেলা পারো দর্শন করো, প্রচুর ভিড় হয় এই দিনকে। ভোরবেলা দর্শন করে ঠিক সমস্ত কিছু যোগাযোগ কিন্তু ওই দিনে পেয়ে যাবে। কিসে করে যাব, কেমন করে যাব, কোনো কিছু চিন্তা করতে হবে না। সোজা শ্রীরামপুরে গিয়ে বলরামের মন্দির, শ্রী শ্রী বলরামজির মন্দির জিজ্ঞাসা করলেই দেখিয়ে দেবে। বলরামজির মন্দির দর্শন করে পুজো দিয়ে তোমরা চলে এসো গঙ্গা পার হয়ে। ওখানেই দাঁড় করানো থাকে টোটো, অটো, গাড়ি, সমস্ত কিছু ওই দিনকে থাকে। প্রত্যেকে যারা পুণ্য অর্জন করতে চায় তারা প্রত্যেকে তিন ঠাকুর দর্শন করে। তাহলে প্রথমে শ্রীরামপুরের বলরামকে দর্শন করে গঙ্গা পার হয়ে খড়দায় এসে শ্যাম সুন্দর জিউকে সেখানে রাধা কৃষ্ণের মন্দির সেখানে দর্শন করো এবং পুজো দাও। পুজো দিয়ে ওইখানেই থাকে আবার অনেক রকমের গাড়ি, টোটো, অটো, গাড়ি, চার চাকা, ছ চাকা, লরি, সমস্ত কিছু দাঁড় করানো থাকে। ওখান থেকে সোজা চলে এসো সাইবন, বলতেও হবে না কোথায় যেতে হবে, ওনারাই নিয়ে যাবে একবারে মন্দির প্রাঙ্গণে।
সাইবন, সেইখানে নন্দদুলালজির মন্দির আছে, সেখানে পুজো দাও তিন ঠাকুরকে। তাহলে পুজো দিয়ে দর্শন করে তারপরে ভোগ গ্রহণ করো। ওখানে ভোগ বিতরণ করা হয়, লাইন দিয়ে ভোগ দেওয়া হয়, অনেক কিছু, অনেকেই ওখানে দান ধ্যান পুণ্য করে। ওই দিনকে ভিখারিকেও দান করে, লোককেও বসিয়ে খাওয়ায়, খিচুড়ি লুচি নানান রকমের অনেক কিছু খাওয়ায়। বিশাল বড় মেলা বসে, সব জায়গাতেই মেলা বসে, তবে সাইবন মন্দিরের মেলাটা হচ্ছে বিশাল বড় করে, প্রায় 15 দিন এই মেলাটা থাকে। তাহলে এই একদিনে তিন ঠাকুর দর্শন বা তিন ভাইকে দর্শন করলে মনোবাঞ্ছা পূর্ণ হবেই হবে, মনের ইচ্ছা পূর্ণ হবেই হবে, মনস্কামনা পূর্ণ হবে। ভক্তি ভরে মন দিয়ে যদি ডাকতে পারো, প্রথমে বলরামজিকে যা বলবে ঠিক শ্যামসুন্দরকেও সেই মনের ইচ্ছাই প্রকাশ করবে, তারপরে এসে নন্দদুলালকে সেই ইচ্ছা, মনের ইচ্ছা প্রকাশ করবে। কিন্তু ওই দিনকে কোনো আঁশ খাবে না, নিরামিষ খাবে। সে খিচুড়িও খেতে পারো, কিন্তু নিরামিষ অবশ্যই খাবে। আর ওই দুই ঠাকুরকে দর্শন করে এসে ছোট ভাই নন্দদুলালকে দর্শন করো, তারপরেই খাও। যদি না থাকতে পারো উপবাস করে, তাহলে একটু জল শরবত খেতে পারো। অবশ্যই মানে উপোস করে তিন ঠাকুরকে দর্শন করলে এর মাহাত্ম্য অপার, এনার করুণা অপার, তিন ঠাকুরের তিন ভাইয়ের করুণা অপার। ছোট ভাই, দুই ভাই তো অন্য জায়গায় চলে গেলেন, ছোট ভাই নন্দদুলাল বললেন, আমি এই সাইবন থেকে কোথাও যাব না, এখানে আমি কচুর শাক খাবো। উনি ভীষণ কচু ভালোবাসেন, তাই ভোগে প্রতিদিন ভোগে কচুর শাক ওনার থাকবেই থাকবে। আর শ্যাম সুন্দর ওদিকে বলরামজি তো বিশাল মানে রাজকীয় সব খাবার খায়। এখানকার ভোগ তো দর্শনীয়, দেখার মতো, অপূর্ব, মানে 13-14 রকমের জিনিস দিয়ে ভোগ দেওয়া হয় শ্যামসুন্দরজি বলরামজিকেও দেওয়া হয়। তাই বলবো তোমরা অবশ্যই তিন ভাইকে দর্শন করো এবং মনের ইচ্ছা মনস্কামনা পূর্ণ করো। দেখো তোমাদের মনস্কামনা পূর্ণ হবেই হবে। আর অবশ্যই এই দিনকে পারলে একটু দান ধ্যান পুণ্য কাজে মন দাও। ভিখারি তো ওখানে বসেই থাকে, সবাইকে ভিক্ষা দাও এবং কাউকে যদি একটু অন্ন তুলে দিতে পারো, এর মতো পুণ্য আর কিছুই নেই। এই পূর্ণিমা তিথিটাকে মাথায় রেখে শ্রী রাধা কে স্মরণ করে এই কাজগুলো, উপায়গুলো করো। আর এই দিনকে কখনোই মিথ্যাচার করো না, কোনো অন্যায় করবে না, কোনো খারাপ কাজ করবে না, গুরুজনকে শ্রদ্ধা ভক্তি করো। দেখো তোমাদের ভগবান অপার কৃপালাভ করবে। আজকের দিনে তাহলে এই তিন ভাই দর্শন করো এবং মনের ইচ্ছা পূরণ করো, এই কথাটাই বলবো। পারলে চলে এসো তিন জায়গায়, শ্রীরামপুর, খড়দা এবং সাইবন। যোগাযোগের কোনো অসুবিধা নেই, ওই দিনকে সমস্ত রকমের যোগাযোগ আছে যাওয়ার এবং বাড়িতে গন্তব্যস্থলে চলে আসার। তাহলে এই শুভ বার্তাটা তোমাদের সামনে পৌঁছে দিলাম। তোমরা অবশ্যই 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 তিন ঠাকুর দর্শন করো বা তিন ভাইকে দর্শন করো অপার কৃপা লাভের জন্য। নমস্কার।